আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আখির নবীর উম্মত, বাস্তবিত হয়ে গেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। কি সেই ভবিষ্যৎবাণীগুলো? প্রিয় আখির নবীর উম্মত, পর্ব 1 এবং 2 আমরা মোট 18টি ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করেছিলাম। না দেখে থাকলে চ্যানেলে গিয়ে দেখে আসুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে ব্যবসা বাণিজ্যের বিস্তার লাভ ঘটবে। কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে মানুষের মধ্যে ব্যবসা বাণিজ্য ছড়িয়ে পড়বে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে কেবল পরিচিত লোকেদেরকে সালাম দেওয়া হবে, ব্যবসা বাণিজ্য ছড়িয়ে পড়বে, এমনকি স্ত্রী লোক তাদের স্বামীকে ব্যবসা বাণিজ্যে সহযোগিতা করবে। মুসনাদে আহমদ। বর্তমানকালে এই আলামতটি প্রকাশিত হয়েছে। শহর ও গ্রামগঞ্জে এবং রাস্তার পাশে ব্যাপকভাবে দোকানপাট বৃদ্ধি পেয়েছে। মহিলারাও এতে পিছিয়ে নেই, তারাও স্বামীদের সাথে ব্যবসা বাণিজ্যে অংশ নিচ্ছে। ধন সম্পদ উপার্জনে একে অপরের সাথে প্রতিযোগিতা লিপ্ত হয়েছে। 2 নম্বর হচ্ছে মুসলমানেরা শিরকে লিপ্ত হবে। অধিকাংশ মুসলিম দেশে মাজারগুলোর প্রতি দৃষ্টি দিলেই সহজেই অনুধাবন করা যায় যে কিয়ামতের এই আলামতটি প্রকাশিত হয়েছে। কিয়ামতের এই আলামতটি প্রকাশিত হয়ে গেছে যে উম্মতে মুহাম্মাদি বিরাট একটি অংশ আইয়ামে জাহিলিয়ার ন্যায় শিরকে লিপ্ত হয়েছে। কবর পাকা করে বাধাই করে কবরের উপর গম্বুজ ও মসজিদ নির্মাণ করে তাতে বিভিন্ন প্রকার শিরক চর্চা হচ্ছে। কাবাঘরে তাওয়াফের ন্যায় কবরের চারপাশে তাওয়াফ করা হচ্ছে। বরকতের আশায় কবরে চুম্বন করা হচ্ছে, তাতে নজর ও মানত পেশ করা হচ্ছে। অলিয়া উলিয়ার নামে পশু জবাই করা হচ্ছে। কবরের পাশে ওরস সহ বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের বহু সংখ্যক লোক মুশরিকদের সাথে মিলে যাবে এবং মূর্তি পূজায় লিপ্ত না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। এই হাদিসটি তিরমিজি শরীফ থেকে নেওয়া হয়েছে। মোট কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী বাস্তবিত হয়ে গেছে। এই উম্মতের বহু সংখ্যক লোক মানুষের অবস্থা এরূপ হয়েছে যে কোনো কোনো মাজার দাফনকৃত অলিয়া উলিয়াদের জন্য সিজদা পর্যন্ত করা হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে জীবিত পীরের সামনে মাথা নত করা হচ্ছে এবং সিজদা দেওয়া হচ্ছে, যা প্রকাশ্য শিরকের অন্তর্ভুক্ত। কুরআন ও হাদিসের শিক্ষা ভুলে গিয়ে মুসলিম জাতির অসংখ্য লোক এমনি আরও অনেক শিরকে লিপ্ত হয়ে পড়েছে। 3 নম্বর, বেদাতের ছড়াছড়ি হওয়া কিয়ামতের একটি আলামত। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, আমি হাউজের নিকট অপেক্ষা করব, যে কেউ আমার নিকট আসবে তাদেরকে আমি পানি পান করাবো। কিছু সংখ্যক লোক আমার নিকট আসার পূর্বেই তাদেরকে ধরে ফেলা হবে। আমি বলবো, এরা তো আমার উম্মত। ফেরেশতারা বলবে, আপনি জানেন না, আপনার মৃত্যুর পর এরা পিছনে ফিরে গেছিল। হাদিস বর্ণনাকারী ইবনে আবি মুলাইকা আলোচ্য হাদিস বর্ণনা করার পর এই দোয়া করলেন যে, হে আল্লাহ, আমি এই বিষয় থেকে আপনার আশ্রয় চাই, আমি যেন পিছনে ফিরে গিয়ে গুমরা হয়ে বা ফিতনায় না পড়ি। সহিহ বুখারী। 4 নম্বর আলামত হচ্ছে ভণ্ড ও মিথ্যুক নবীর আগমন হবে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশেষ নবী ও রাসূল। কিয়ামতের পূর্বে আর কোনো নবী আগমন ঘটবে না। এটি ইসলামী আকীদার একটি গুরুত্বপূর্ণ দিক। কিন্তু কিয়ামতের পূর্বে অনেক মিথ্যুক নবী নবুয়তে দাবি করে মুসলমানদের ঈমান নষ্ট করার চেষ্টা করবে। তাই এ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে যথাসময়ে সতর্ক করে দিয়েছেন। তিনি বলেন, 30 জন মিথ্যুক আগমনের পূর্বে কিয়ামত প্রতিষ্ঠিত হবে না, তারা সকলেই নিজেদেরকে নবী হিসেবে দাবি করবেন। সহিহ বুখারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আমার উম্মতের একদল লোক মুশরিকদের সাথে মিলিত হওয়ার পূর্বে এবং মূর্তি পূজায় লিপ্ত হওয়ার পূর্বে কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। আর আমার উম্মতের মধ্যে 30 জন মিথ্যুকের আগমন ঘটবে, যারা সকলেই নিজেদের নবুয়তে দাবি করবে। আবু দাউদ এবং তিরমিজি শরীফ থেকে হাদিস নেওয়া হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী সত্য বলে প্রমাণিত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে মুসাইলামা নামক একজন ভণ্ড নবীর আবির্ভাব ঘটে।
তার অনুসারীর সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। ইয়ামামার যুদ্ধে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতকালে সাহাবীগণ এই ফিতনার অবসান ঘটান। এমনিভাবে যুগে যুগে আরও অনেক নবুয়তের দাবি করেছে। তাদের মধ্যে আসওয়াদ আনাসি, সাজা নামক জৈনিক মহিলা, মুখতার আস সাকাফি, হারিস আল কাজাব অন্যতম। নিকটবর্তী অতীতে ভারতের মির্জা গোলাম কাদিয়ানি নবুয়তের দাবি করেছিলেন। তার অনুসারী সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। ভারতবর্ষে অনেকেই আলেম তার দাঁত ভাঙ্গা জবাব দিয়েছিলেন এবং মুসলমানদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছিলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশেষ নবী এবং কাদিয়ানি হল মিথ্যুক। আল্লামা সানাউল্লাহ অত্যন্ত কঠোরভাবে প্রতিবাদ করেন। এতে মিথ্যুক কাদিয়ানি শায়েখ সানাউল্লাহর সাথে চ্যালেঞ্জ করলেন। উভয় পক্ষের মাঝে 1326 খ্রিস্টাব্দে বিতর্ক অনুষ্ঠিত হয়। তাতে এই মর্মে মুবাহেলা হয় যে দুজনের মধ্যে যে মিথ্যুক সে কলেরা রোগে আক্রান্ত হয়ে হালাক হয়ে যাবে। আল্লাহ তাআলা শায়েখ সানাউল্লাহ দোয়া কবুল করেন। এই ঘটনার 1 বছর 10 দিন পর মিথ্যুক কাদিয়ানি ডায়রিয়া রোগে আক্রান্ত হয়ে মারা যায়। এমনিভাবে কিয়ামতের পূর্ব পর্যন্ত একের পর এক মিথ্যুকের আগমন ঘটবে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষিত 30 জনের সংখ্যা পূর্ণ হবে। 5 নম্বর, হেজাজ অঞ্চল থেকে বিরাট একটি অগ্নি বের হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে হেজাজ বা আরবের উপদ্বীপ থেকে বড় একটি আগুন বের হবে। এই আগুনের আলোতে সিরিয়ার বুসরা নামক স্থানের উটের গলা পর্যন্ত আলোকিত হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হেজাজের ভূমি থেকে একটি অগ্নি প্রকাশিত না হওয়া পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। উক্ত অগ্নির আলোকে বুসরায় অবস্থানরত উটের গলা পর্যন্ত আলোকিত হয়ে যাবে। বুখারী শরীফ, কিতাবুল ফিতান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী সত্য পরিণত হয়েছে। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেন, 654 হিজরিতে আমাদের জামানায় উল্লেখিত ঘটনা সংঘটিত হয়েছে। এটি ছিল বিরাট একটি আগুন। পবিত্র মদিনার পূর্ব দিক থেকে তা প্রকাশিত হয়েছিল। এক মাস পর্যন্ত আগুনটি স্থায়ী ছিল। 6 নম্বর হচ্ছে আমানতের খেয়ানত হবে। আমানত শব্দটি খেয়ানত শব্দের বিপরীত। আমানতের হেফাজত করা ইসলামের একটি বড় এবং গুরুত্বপূর্ণ দিক। আমানতে খেয়ানত করা মুনাফিকের লক্ষণ। আখিরি জামানায় আমানতের খেয়ানত ব্যাপকভাবে দেখা দিবে। অযোগ্য লোকেদেরকে কোনো কাজের দায়িত্ব দেওয়া মানেই আমানতের খেয়ানতের অন্তর্ভুক্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক মজলিসে আলোচনা করেছিলেন। এমন সময় একজন গ্রাম্য লোক এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, কিয়ামত কখন হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা চালিয়ে যেতে থাকলেন। কিছু লোক মন্তব্য করলেন যে তিনি হয়তোবা এই প্রশ্ন পছন্দ করলেন না, এবং কিছু লোক বলতে লাগলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রশ্ন শুনতে পাননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা শেষ করে বললেন, প্রশ্নকারী লোকটি কোথায়? সে বলল, এই যে আমি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন আমানতে খেয়ানত হবে তখন কিয়ামতের নিকটবর্তী হয়ে গেছে বলে মনে করবে। লোকটি আবার প্রশ্ন করল, কিভাবে আমানতে খেয়ানত করা হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন অযোগ্য লোকেদেরকে দায়িত্ব দেওয়া হবে তখন কিয়ামতের অপেক্ষা করতে থাকো। সহিহ বুখারী, কিতাবুল রিকাক। আখিরি জামানায় যখন আমানতদারদের সংখ্যা কমে যাবে তখন বলা হবে, অমুক গোত্রের একজন আমানতদার লোক আছে। লোকের একথা শুনে তার প্রশংসা করবে এবং বলবে, সে কতই না বুদ্ধিমান, সে কতই না মজবুত ইমানের অধিকারী, অথচ তার অন্তরে সরিষার দানা পরিমাণ ইমানও নেই। সহিহ বুখারী, অধ্যায় কিতাবুল ফিতান। 7 নম্বর হচ্ছে দ্বীনি ইলম উঠে যাবে এবং মূর্খতার বিস্তার লাভ করবে।
কিয়ামতের নিকটবর্তী সময়ে দ্বীনি ইলমের শিক্ষা ও চর্চা কমে যাবে এবং মানুষের মাঝে ব্যাপকভাবে দ্বীনের বিষয় মূর্খতা বিরাজ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে ইলম উঠিয়ে নেওয়া এবং মানুষের মাঝে অজ্ঞতার বিস্তার লাভ। সহিহ বুখারী, কিতাবুল ইলম। এখানে ইলম বলতে কুরআন এবং সুন্নাহর জ্ঞান বোঝানো হয়েছে। তিনি আরও বলেন, আল্লাহ তাআলা মানুষের অন্তর থেকে ইলমকে টেনে বের করে দিবেন না, বরং আলেমগণদের মৃত্যুর মাধ্যমে ইলম উঠিয়ে নেবেন। এমনকি যখন কোনো আলেম অবশিষ্ট থাকবে না, তখন লোকেরা মূর্খবর্গদেরকে নিজেদের নেতা হিসেবে গ্রহণ করবেন। তাদেরকে কোনো মাসালা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে বিনা ইলমি ফতোয়া দেবে, ফলে তারা নিজেরাও গুমরা হবে এবং মানুষদেরকেও গুমরা করবে। সহিহ বুখারী, কিতাবুল ইলম। ইমাম জাহাবি রাহিমাকুমুল্লাহ বলেন, বর্তমানে দ্বীনি ইলম কমে গেছে, অল্প সংখ্যক মানুষের মাঝেই ইলম চর্চা সীমিত হয়ে গেছে। সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে ইলমের আরও কমতি হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হবে। ইমাম জাহাবির জামানায় যদি এই অবস্থা হয়ে থাকে, তাহলে বর্তমানকালে অবস্থা কেমন হতে পারে তা আমরা সহজে উপলব্ধি করতে পারি। বর্তমানে ইলমে দ্বীনের চর্চা কমে গেছে, কুরআন সুন্নাহর আলেমের সংখ্যা খুবই নগণ্য, যার ফলে শিরক বেদাত অধিকাংশ মুসলিমের সমাজে পরিপূর্ণ হয়ে গেছে। মোট কথা, কিয়ামতের এই আলামতটি অনেক আগেই প্রকাশিত হয়ে গেছে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী সত্য বলে প্রমাণিত হয়েছে। ৮ নম্বর হচ্ছে অন্যায়ভাবে জুলুম ও নির্যাতনকারীর সংখ্যা বৃদ্ধি পাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখিরি জামানায় এই উম্মতের মধ্যে একদল লোক আসবে যাদের হাতে গরুর লেজের মতো লাঠি থাকবে। তারা আল্লাহর অসন্তুষ্টি নিয়ে সকালবেলা বের হবে এবং আল্লাহর ক্রোধ নিয়েই বিকালবেলা ঘরে ফিরবে। মুসনাদে আহমদ। বর্তমানে আমরা যদি ইসলামী অঞ্চলগুলোর দিকে দৃষ্টি দিই, তাহলে আমরা দেখতে পাবো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীটি বাস্তবে পরিণত হয়েছে। অনেক ক্ষেত্রেই দেখতে পাওয়া যায় যে সরকারি কর্মকর্তা ও তার কর্মচারী অন্যায়ভাবে জনগণের উপর জুলুম ও নির্যাতন করে থাকে। প্রায় সংবাদ ও পত্রিকার মাধ্যমে আমরা তা জানতে পারি যে প্রায়শই সংবাদপত্র প্রচারের মাধ্যমে জনগণের উপর পুলিশের নির্মম অত্যাচার আমরা জানতে পারি। বিভিন্ন লোকেদেরকে তারা ধরে নিয়ে গিয়ে বিভিন্ন রকমভাবে অত্যাচার করে এবং সরকারি কর্মকর্তারাও তাদের ক্ষমতার অপব্যবহার করে জনগণের উপরে অনেকভাবে জুলুম করে। প্রিয় আখির নবীর উম্মত, ইনশাআল্লাহ পরবর্তী পর্বতে আমরা বাকি আলামত নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।